ও তো মরার সাথে লড়াই করছে, হয়তো আজ না মরলেও কাল মরাবার। মানে বাপটা তার কাছে আছে, বাপটা এখন খটখট করে বেড়াইছে, তাই না মরার আগে বলে ফেলো। আপনার বুঝতে পারলেন? পালি। আরে যদি আপনি মনে করেন পাঁচটা ভাই রয়েছে, মায়ের আমি খেদমত করব, জান্নাত লাভ করব, আমার কাছে 10 দিন থাক, ওর কাছে 10 দিন থাক, ওর কাছে 10 দিন থাক, কোনো আপত্তি নাই। কিন্তু একটা বাড়িতে গিয়ে আমি দেখলাম একদিন মাসের বেঁচে ও ভাত খাওয়ার লেগে বলেনি, আর একজনও ভাত খাওয়ার লেগে বলেনি, শুকিয়ে 12টা পার হয়ে গেছে। এমন সময় সেই মেয়েটা আর থাকতে না পেরে আমার ওয়াইফকে বলছে, "তোমাদের কোনো খাবার আছে কিনা আমাকে?" বউটা বলছে, ওর তো এখন দিন পুরা হয়নি, তবে একদিন মাত্র বেড়েছে মাসের, আর ওইখানে গোলমাল হয়ে গেছে। ওর এবার পালি, আমার পালি নয়। এও মা বাপের ব্যবস্থা করেনি, ও মা বাপের ব্যবস্থা করেনি। মা বাপ কোনোদিন তোমাকে যখন মানুষ করেছিল, সকলে খাওয়ার পরে যদি খাবার থাকতো তাহলে তোমার মা খেত। মাছ সবাইকে বন্টন করার পর, মাছ মাংস দেওয়ার পর যদি থাকতো তবেই তোমার মা খেত, আর না বাড়লে কোনোদিন মা খেত না। নারায়ে তাকবীর। কি পালি, আল্লাহু আকবার। নিয়তটা কি? আপনার মা যদি মনে করে পায়খানা ফিরেছে, বাপ যদি মনে করেন পায়খানা ফিরেছে, বউয়ের পেনে তাকাবেন না। আপনার বউ পরের মেয়ে, করতেও পারে, নাও করতে পারে। আপনাকে দূরে ছুটে গিয়ে বলতে হবে, "আব্বা গো, ভয় নাই, আমি তোমার বেটা রয়েছি। মা, তোমার মুখ কাচিমাচি করার দরকার নাই, আমি তোমার বেটা রয়েছি। তোমার যত ধরনের পায়খানা প্রস্রাব হোক না কেন, আমি তোমার ছেলে হিসাবে কেচে নিয়ে আসবো। তোমার লজ্জা পাওয়ার কোনো কারণ নাই, মনটা ইতস্ত করার কোনো কারণ নাই।" কিন্তু কি হচ্ছে, যখনই পায়খানা ফিরে ফেলেছে, আর তখনই বলছে, "কাল থেকে আর ভাত দিবিনি, অমুক দিবিনি, তমক দিবিনি, মুড়ি খাওয়াবি, আর নাইলে তিনবারের জায়গা মাত্র একবার খেতে দিবি।" আল্লাহু আকবার। কি অবস্থা! মা কাকে বলে একটা ব্যাখ্যা দিই। দ্রুতগামী ট্রেনে একজন মহিলা অনেক দূর থেকে আসছে, প্রেগনেন্ট আছে, পেটে বাচ্চা আছে, মেয়েটা উসফুস করছে, শরীর খারাপ, স্টেশন প্রায় কাছাকাছি চলে এসছে, আর কিছু দূর গেলে স্টেশন চলে যাবে। মেয়েটা এই অমতো অবস্থায় টয়লেট যখন গিয়েছে, মেয়েটা দেখছে আমার কেমন হচ্ছে, কাউকে বলতে পারছে না। প্রেগনেন্টের যে একটা যন্ত্রণা ওঠে, সেই যন্ত্রণা উঠেছে। মেয়েটা টয়লেট গিয়েছে, ট্রেনের ভেতরে যখনই বসেছে, আর বাচ্চাটা সঙ্গে সঙ্গে নিচে পড়ে গেল। মা বলছে, "আমার বাচ্চা পড়ে গেছে।"
মা দ্রুত বেগে গেটের ধারে গিয়ে বাচ্চার কথা কিছু বলতে পারলো না। দুই ট্রেনের ফাঁকে যখন রেল লাইনের দুই ফাঁকে বাচ্চা পড়ে গেছে দেখতে পেল, মা দ্রুত বেগে গিয়ে ঝাঁপ মেরে একবার ট্রেনের গতি টেনে নেমে ঝাঁপ মারলো, ঝাঁপ মেরে পিছন দিকে দ্রুত বেগে ছুটতে লাগলো। ট্রেনটা কিছু দূর গিয়ে দাঁড়িয়ে গেল, গিয়ে দেখছে বাচ্চা খোয়ার ওপরে পড়েছে, কিচ্ছু ঝাঁপ মেরেছে, মায়েরও কিছু হয়নি। মা কিন্তু দেখছে বাচ্চাটাকে নেওয়ার পর তার মায়ের জানটা জুড়িয়ে গেল। এর নাম মা। ভাইরে আমার, বিদেশ আছেন, মা ডুকরে ডুকরে কাঁদে। মা যখন বাড়ি আসেন, কখন ছেলের মুখ দেখবো, কখন ফোন এসছে, তার ফোনের সাথে কথা বলবো। মা ডুকরে ডুকরে কাঁদে। আমার ছেলে যখন সৌদি আরব মারা গিয়েছিল, আমার অর্ধেকটা দেহ আছে, অর্ধেকটা মারা গিয়েছে। সৌদি আরবে যখন আমার ছেলে কাঁদাকাটি করতো, আমার স্ত্রী দেখতাম দুপুর রাতে উঠে বালিশে হুঁকড়ে হুঁকড়ে কাঁদতো। আল্লাহ তাআলা গায়েবী খবর বলতে চায় না, মায়ের অঙ্গ একটা ধরে টান দেয়, আমার ছেলে ভালো নাই, আমার ছেলে হয়তো আর বাড়ি আসতে পারবে না। মায়ের টান এত বড় টান, আমি এক মাস ধরে আমার স্ত্রীকে দেখলাম উঠা বসা করতো, আর কি করতো, বালিশের কাছে কাঁদাকাটি করতো, ঘুমাইতো না, নামাজের পাটিতে বসে বসে আল্লাহ ঘুরে আসবে না। ঠিক তাই হলো। মায়ের এমন একটা জান, আপনার মা যখন বিদেশ থাকেন দেখবেন মায়ের একটা কি করলাম, মাকে আপনারা পালি পালি করে ভাত দেন, আপত্তি নাই, কিন্তু ধর্তাবি করেন না। ভালো মন্দ হলে মায়ের কাছে নিয়ে যান, মায়ের কাছে নিয়ে যান। আপনি বাজারে গিয়েছেন, আপনাদের বাজার তো কাছে, বাজারে গিয়েছেন, দুটো যদি সিঙ্গারা খান, মায়ের কোনটা খেলে ভালো হবে, একটা কমলা লেবু নিয়ে আসেন, একটা বেদানা নিয়ে আসেন। আপনি যা খাবেন মায়ের জন্য আলাদা একটা প্যাকেট করেন, স্ত্রীর জন্য একটা প্যাকেট করেন, কিন্তু মায়ের প্যাকেটটাকে মায়ের হাতে দিয়ে আসেন, মা তুমি এটা খেয়ে নাও। আবার বইয়ের লেগে নিয়ে আসলেন, আর মা বাপের নামে কোনো কথা কইলেন না। এই কাজ কোনোদিন করবেন না। যখনই আপনার টাকা আছে দুটো প্যাকেট বানাবেন, মা বাপের জন্য একটা, আপনার জন্য একটা, আপনার স্ত্রীর জন্য একটা। এভাবে যদি দেখাশোনা না করেন জান্নাত পাওয়া খুব কঠিন। মা গরিব মানুষ, পাশের বাড়ির বাচ্চা, মাকে সবার বাচ্চা আছে, লাফ মেরে ভেতরে ঢুকে পড়লো, আর মা বাচ্চাকে তো চেনাই যায়নি। সেই বাচ্চার মা যখন সকলেই দেখলো, সবাই বলছে আমরা ধরার চেষ্টা করলাম, কিন্তু মা বলছে আমার বাচ্চা ভেতরে ঘুমাচ্ছে। বেলমুক্তায় 10-20 লাখ হয়, সেই 20 লাখের দেওয়ার জন্য চেষ্টা করেও আপনার কিডনি আপনার জোরে দেখে, বাপ মাকে যদি মনে করে আমার বাপ মাকে আমি খেদমত করলে আমার জান্নাত আমার অবধ ধার্য আল্লাহ তাআলা আমাকে দেবেন। সেই হিসাবে যদি বাপ মায়ের খেদমত করতে পারেন, বৌমাদেরকে বলবো, আজকে যদি ভালো নজরে শ্বশুর শাশুড়িকে দেখতে পারেন, আপনার কপাল কিন্তু খুলে গেছে, পুরা কপাল আর আপনার হবে না। আজ মাদেরকে বলবো, বোনদেরকে বলবো, মেয়েদেরকে বলবো, নাতিদেরকে বলবো, ছেলেদেরকে বলবো, বাপ মায়ের দিকে একটু খেয়াল রেখেন। বাপ মা হচ্ছে আল্লাহর পরেই, আল্লাহ বলছে, তুমি আমার ইবাদত বন্দিগির করে পরে করে তোমার বাপ মায়ের তুমি এহসান করো, খেদমত করো, যা কিছু তোমার বাপ মায়ের পরে করো। আল্লাহর নবী তাজদারে মদিনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহাবারা বলছে, ইয়া রাসূলুল্লাহ, কার খেদমত করব? তা বলছে, তোমার মায়ের। কার খেদমত করব? তোমার মায়ের। কার খেদমত করব? তোমার মায়ের। তারপরে বললেন, আব্বার। এইখানে কেন বললেন মায়ের যে কষ্ট? মা যদি একটা ছেলের বাচ্চার জ্বর আসে, সারা রাত দেখবেন মা ঘুমায় না, এবং মায়ের যে একটা প্রসাবের রক্ত, প্রসাবের বেদনা, প্রসাবের জ্বালা যন্ত্রণা, এগুলো হকদার অলরেডিও বেশি। সেই জন্য আমি বাগুন্ডর যারা এসছেন এখানে, যুবক ভাইদেরকে বলবো, আমার ছেলেদেরকে বলবো, নাতিদাকে বলবো, বাপ মায়ের দিকে যথেষ্ট খেয়াল রেখেন। পেশাব পায়খানা ফিরে ফেললে আপনার যেমন করেছে ঠিক সেইভাবে করার চেষ্টা করবেন। বৌমা করতে পারলে অতি উত্তম। কোনো কোনো বৌমা যদি করে, আজকে 1 লাখ মেয়ে শুধান আপনার শাশুড়ি কেমন, বলবে শাশুড়িরা বদ, আবার 1 লাখ শাশুড়িকে শুধান, বলবে বউরা বদ। এই তো একজন আরেকজনের দোষ দিয়ে চলছে। বৌমাদেরকে বলবো আর ছেলেদেরকে বলবো, সবাইকে বলবো, বাপ মায়ের দিকে একটু খেয়াল রেখেন। এই বলে আমি আমার বক্তব্য ইতি টানলাম। সকলের কাছে আমি আরেকবার সালাম দেবো, আপনারা উত্তর দেবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, সুন্দরভাবে এই গ্রামের ইতিহাস কিছুটা আলোচনা হলো এবং অনেক কিছুই আলোচনা হলো, যেগুলো বরণীয় এবং করণীয়। অবশ্যই যেগুলো আমলযোগ্য, আমল অবশ্যই করবেন, এ অনুরোধ রাখছি।
আসসালামু আলাইকুম। আপনারা দীর্ঘক্ষণ বক্তৃতা শুনছেন, আমার মনটাও সত্যি খুব ভারাক্রান্ত। যে বক্তব্য উনি রাখলেন, সবারই মন আশা করি ভারাক্রান্ত হওয়ার কথা। আর প্রত্যেকটা মাওলানা একই কথা বলছে যে আপনারা সকলে এসে মাহফিলে এসে বসার জন্য। মাহফিল এখনো ফাঁকা আছে। আমি বাইরে গিয়েছিলাম, রাস্তায় প্রচুর লোক, রাস্তায় প্রচুর লোক। তাদেরকে আমি অনুরোধ করব, গাড়ি পর্যন্ত আমি নিয়ে যেতে পারছিলাম না, আমি গাড়িটা বাধ্য হয়ে বাড়িতে রেখে আসলাম। তাই যারা রাস্তায় আছেন অবশ্যই চলে আসেন। আর একটা জিনিস দেখলাম, কিছু ছেলে বাইক নিয়ে খুব ছোটাছুটি করছো, তাদেরকে অনুরোধ করব, বাইক নিয়ে রাস্তায় জোরে চালাবে না। যারা গাড়ি নিয়ে আসছো, গাড়িটা আপনাদের জন্য মেহমানের ব্যবস্থা করা হয়েছে, আপনাদের খাওয়ার ব্যবস্থা করা হয়েছে, আমরা চেয়ার টেবিল করেছি। খুব শান্তশিষ্টভাবে একে একে যান, সবাই একসঙ্গে যাবেন না। আমরা সন্ধ্যে থেকেই খাওয়ানো শুরু করেছি, মাইকে বলিনি সবাই একসঙ্গে ভিড় করবে বলে। আপনাদের মাওলানারা আছেন, তাদের মূল্যবান বক্তব্য রাখবেন, তাদের বক্তব্য শোনেন।
গেছেন, যাই হোক, কথাটা শুনে প্রায় ভর্তির দিকে, তো আরো কিছু লোক যদি আসেন, 100 মানুষ আসেন, তাহলে পরিপূর্ণ হয়ে যাবে আশা করছি। আপনারা আসতে থাকুন, অনুরোধ রাখছি। এবার একটি মশাস, মিনাল কিবরে ওয়াল গুলুলে ওয়াদ্দাইনে দাখালাল জান্নাতা। তিরমিজির 1555 নম্বর হাদিসটায় মহানবী বললেন, মান ফারাকাল রুহা ওয়াল জাসাদা, যখন মানুষের জান পৃথক হয়ে যাবে, দেহ থেকে বেরিয়ে যাবে, অর্থাৎ মারা যাবে, সেই সময় যদি তিনটি কাজ থেকে মুক্ত থাকে তাহলে সে জান্নাত চলে গেল, যাবেই সে। সেটা কি কি বলা হয়েছে? মান ফারাকা রুহ ওয়াল জাসাদা ওয়া হুয়া বারিউন মিন সালাস, তিনটি জিনিস থেকে সে ব্যক্তি মুক্ত হয়ে আছে, সে কাজ করেনি কো। মিনাল গুলুলে, খেয়ানত করেনি, আমানতের খেয়ানত করেনি কোনো সময়, সে দায়িত্ববান হয়ে আছে, যার যা দায়িত্ব দেওয়া হয়েছে তার সেই দায়িত্ব সে পালন করে যাচ্ছে, এই জান্নাত যাবে। ওয়াল কিবরে, আর যে ব্যক্তি অহংকার মুক্ত জীবন, অর্থাৎ জীবনে কোনো অহংকার নাই, গৌরব নাই, অহমিকার হয়ে চলে না কো, বরং নম্রতা বিনয়ী ভাবে চলে, সেও জান্নাতে যাবে। ওয়াদাইন, আর 3 নম্বর হচ্ছে ঋণ করজ, ধার দেনা। কোনো টাকা পয়সার কোনো জায়গায় লেনদেন করতে গিয়ে কোনো ধার দেনা নেই, বরং প্রতিদিন দিন আনে দিন খায়, এই চলে যায়, কিন্তু ধার দেনা নাই। এইভাবেই মরে গেলে এক টাকাও কোনো দোকানে নাই, পাবে না। এই অবস্থায় তার জান ছাড়লো, সে জান্নাত চলে গেল। মহানবী বলেছেন, আর শাহিদ ইউগফারু, শহীদের সব গুনাহ মাফ হয়ে যাবে এবং নিষ্পাপ সে জান্নাত যাবেই যাবে। কিন্তু ইল্লা দাইন, যদি ঋণ থাকে, 5টা টাকা যদি কোনো দোকানে পায় আর সেই অবস্থায় তার মৃত্যু হয়ে যায়, তাহলে যতক্ষণ পর্যন্ত তার ওয়ারিসরা ওই 5টা টাকা পরিশোধ না হবে ততক্ষণ পর্যন্ত জান্নাতে যাওয়ার মতো সক্ষম হলেও যেতে পারবে না। আসমান জমিনের মাঝে আকাশে তাকে ঝুলিয়ে রাখা হবে এবং কষ্ট দেওয়া হবে যতক্ষণ পর্যন্ত ওই 5 টাকা পরিশোধ না হবে, না দেবে। যখনই ওই টাকাটা যাহা পরিশোধ হয়ে গেল, সঙ্গে সঙ্গে জান্নাতে প্রবেশ করে ইল্লিন জায়গায় পৌঁছে গেল।
মহানবী ওই জন্যই যাদের ঋণ থাকতো তাদের জানাজা তিনি পড়েননি। তিনি বলছেন, সাল্লু সাহিবাকুম, তোমরা তোমার সাথীর জানাজা তোমরা পড়ে নাও। চট করে কোনো ব্যক্তি যদি জিম্মাদার নিয়ে নিত যে আমি যে ওই টাকাটা ঋণ পরিশোধ করব, জানাজা হওয়া মাত্রই সমাধান করার পরে আমি এক্ষুনি গিয়ে দিয়ে দেবো, তাহলে মহানবী আবার পড়েছেন, যেহেতু আমানতের দায়িত্ব সে নিয়েছে, যে তার জন্য তিনি পড়লেন এবং নবী সাহেব পড়লেই জান্নাত। সেজন্য এটা ঋণের বোঝা নয় কো সোজা, খুব ভারী। সেজন্য ঋণ কেউ করে মারা যাবেন না বা করবেন না, এটা অনুরোধ রাখলাম। হযরতে আব্দুল্লাহ বিন উমার তিনি কি করতেন, বালিশের নিচে প্রতি রাত ওসিয়ত লিখে রাখতেন, আর কি কি করলাম কি করিনি সব কিনে রেখে রাখতেন। সেজন্য আমাদেরকে খুব সাবধান অবলম্বন করে চলতে হবে। এখন আপনাদের সম্মুখে আমাদের আপনাদের সকলেরই প্রিয় পাত্র প্রধান শিক্ষক আলহিরা ইসলামিয়া গৃধারপুর মাদ্রাসার প্রধান শিক্ষক মাওলানা আমির হামজা মদ্দাজিল্লাহুল আলিয়াকে অনুরোধ রাখছি, আপনি আসুন, এসে আপনার বক্তব্য পেশ করুন। সময় 20 মিনিট।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وأما من خاف مقام ربه ونهى النفس عن الهوى فإن الجنة هي المأوى. শ্রদ্ধেয় সম্মানিত আজকের সভাপতি উস্তাদুল মুকাররম ওলামায়ে দ্বীন, সামনে বসে থাকা ইসলাম দরদি আব্বাজান ভাইরা, মা ও বোনেরা, যাবতীয় প্রশংসা সে আল্লাহর, যিনি আজকে আমাদেরকে বিভিন্ন জায়গা থেকে এই পবিত্র মজলিসে আসার সুযোগ করে দিয়েছেন। সে আল্লাহ পাকের শুকরিয়া আদায় করি। সকল উচ্চ স্বরে বলি আলহামদুলিল্লাহ। সেই মহামানবের প্রতি শত কোটি দরুদ ও সালাম বর্ষিত হোক, আল্লাহুম্মা আমিন। আপনারা মাগরিবের পর থেকে বিভিন্ন ওলামায়ের মুখ থেকে গুরুত্বপূর্ণ আলোচনা শুনছেন। যদিও সময় খুব অল্প, 10 মিনিট 20 মিনিট, এর মধ্যেই অনেক গুরুত্বপূর্ণ আলোচনা এখানে হচ্ছে। হয়তো আমরা এখন আকাঙ্ক্ষিত হয়ে আছি যে আমাদের আজকের প্রধান আকর্ষণ ভাই কারিমুল্লার জন্য, ইনশাল্লাহ ওনার বক্তব্য তো শুনবেনই। তো আপনাদেরকে আমাদের শেখুল হাদিস সভাপতি সাহেব বারবার অনুরোধ করছেন, কথাটার মূল্য দেন। উনি বলছেন যে আপনাদেরকে বসতে, উনি কত মাপের একটা যোগ্য ব্যক্তি হয়তো আপনারা বুঝতে পারছেন না। ওনার এক একটা কথার ওজন দাঁড়িতে চাপালে দাঁড়িয়ে নিতে পারবে না, কিন্তু আপনারা বুঝতে পারছেন না, এখনো দাঁড়িয়ে আছেন। আমি আপনাদের সামনে পবিত্র কোরআন থেকে দুটি আয়াত পাঠ করেছি। এই আয়াতকে সামনে রেখে, সময়ের দিকে লক্ষ্য রেখে আমি আপনাদের সামনে একটা ছোট্ট বিষয় নিয়ে আলোচনা করব। সে বিষয়টা হলো ভয় সম্পর্কে। ভয় এটা একটা ছোট্ট একটা বিষয়। যেহেতু আমি একটা ছোট্ট মৌলানা, সেই জন্য ছোট্ট বিষয়টা আপনাদেরকে কিছু কোরআন এবং হাদিস থেকে শোনাবো। যদি আপনারা এই বিষয়টা একটু লক্ষ্য করেন, ইনশাল্লাহ ইনশাল্লাহ আমরা হয়তো পরকালে পরিত্রাণ পেতে পারবো। কারণ বিভিন্ন দার্শনিকরা বলছেন, পৃথিবীর বুকে যার ভয় নেই তার পরকাল জান্নাত নেই। কারণ একজন দার্শনিক বলছেন, ভয় যার মধ্যে আছে তার মধ্যে ঈমান আছে।